দিন দুপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত এক দোকান। ঘটনা খোয়াই দুর্গানগর এলাকায়। দমকল বাহিনীর কর্মীরা অগ্নিকাণ্ডের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনলেও দোকানের সমস্ত সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। তবে আগুনের তাপে পার্শ্ববর্তী বিজেপি খোয়াই পুর পরিষদের ওয়ার্ড বুথ অফিস আংশিক ক্ষতিগ্রস্ত। আশঙ্কা, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত।
বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি মুদির দোকান। ঘটনা খোয়াই দুর্গানগর এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার বিকাল তিনটা নাগাদ দুর্গানগর এলাকার বাসিন্দা অরূপ বণিকের দোকানে আগুন লাগে। স্থানীয়রা অগ্নিকাণ্ডের বিষয়টি প্রত্যক্ষ করতে পেরে সাথে সাথে খবর দেয় দমকল বাহিনী কর্মীদের। খোয়াই দমকল বাহিনী কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও আগুন নিয়ন্ত্রণে আনার আগে দোকানের সমস্ত মালপত্র পুড়ে ছাই। ক্ষতিগ্রস্ত দোকানের পাশে থাকা আগুনের লেলিহান শিখায় বিজেপি খোয়াই পৌর পরিষদের দুই নং ওয়ার্ডের বুথ অফিস আংশিক ক্ষতি হয়। পরবর্তী সময়ে দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনেও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ছুটে যায় ঘটনাস্থলে। এই অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় পাঁচ লক্ষাধিক টাকা। আশঙ্কা, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত।
প্রায় তিনটা নাগাদ এখানে একটা বীভৎস অগ্নিকাণ্ড হয়েছে। অগ্নিকাণ্ডতে একটা দোকান পুরা ভস্মীভূত হয়েছে। কিভাবে আগুন লাগছে তার কোনো দিশা আমরা পাইনি। যাই হোক, সময় মতো ফায়ার সার্ভিস আসাতে এই এলাকা রক্ষা পেয়েছে। কিন্তু একটা দোকান পুরা একদম পুরা ভস্মীভূত হয়েছে, একটা বাড়ি শুদ্ধ পুরো দোকান ভস্মীভূত হয়েছে। এটা সত্যি দুঃখজনক। আমি দমকল বাহিনীর কর্মীদের ধন্যবাদ জানাবো, তারা সঠিক সময়তে আসাতে পুরা এলাকা অগ্নিকাণ্ডের হাত থেকে, কোনো দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে। নমস্কার।
Bureau report, search India T N N.